My name is Adnan Alam, welcome to another box. আজকে ভিডিওটা খুব ছোট হতে যাচ্ছে, কারণ আজকে আমি একটু মানে খারাপ লাগতেছে সেজন্য। তবে ইচ্ছা ইচ্ছা করছে ভিডিও বানিয়ে আমাদের জন্য, সেজন্য একটা ভিডিও নিয়ে আসছি ইন্ডিয়ান বাইক গেম। এটা কোন গেম আমি জানি না, ইন্ডিয়ান বাইক গেমের মতন। এই ইন্ডিয়ান না গেমের নাম দেখি, এটা কী দিতে হবে, কিছু একটা দিদি দান ক্যামেরাটা বন্ধ করতেছি। নাম্বারটা আমরা সব দিয়ে দিয়েছি।
কিরে কিরে জালো আছে ক্যামেরা?
হ্যাঁ, এখন আমি এখন আমি কি একটা কিছু একটা দিচ্ছি, প্লে দিচ্ছি ইন্ডিয়ান কার। ও মানে যদি এরকম থাকে তাহলে আলহামদুলিল্লাহ। আর কারা কারা গোজো সাতুরের ফ্যান তারা একটা করে লাইক করে দিবেন।
আর যারা এসকে মুসকুস আমিও দেখতে পারি মতো করে।
হো রমন, আমি এটা আমি তাহলে এটা আমি হা হা বেতন পার্টি I
I
তোমারে
গাইছে মানুষটা তো মোটামুটি ঠিক আছে।
দেখি এখানে হেলিকপ্টার আনতে পারি না কি?
এটা কি নতুন গেম?
ইয়েস, এটা কিন্তু আগেরটার মতন ফিউচারে তোর বেশি নাই।
ফিউচার বলতে আপনারা একটা ভালো
হোয়াটসঅ্যাপে ঢুকলাম, কিছু নাই। এটা গুগল ডিগল ডিগল
গুগল
কি লিখছি, বাজাবিনজি কি একটা লিখছি, এটা কিন্তু ডিগল
ডগল ডিগল
এম এ হালকা পাতলা ঠিক আছে, যাই বলুন। বন্দুকের সেকশনে কি আছে? ও সে আমি এখন এক একটা করে বন্দুক শেষ করবো। সর্বপ্রথম আমাদের এটা এটা ওপরের দিকে মারি স্লো মোশন, এতটা অ্যামেজিং নাই। এবার দুই দ্বিতীয় নাম্বার এটা স্লো স্পিড মোশন কি কম দেখা যায়, স্লো মোশন। এখন দেখবো এটা speed motion, slow motion,
ভাই
speed motion, slow motion,
আর হাসেন তো গাইস এটা তো আসতেছে না।
speed motion, slow motion. ও দেখ মিসাইলের মতন।
আমি আমার ডবল নেম বাই হয়ে গেলাম যে। ও ইয়ামা,
ওরে গাই, এটা তো ইয়ামা,
আমার পছন্দের গাড়ি ইয়ামা। দাঁড়া আমি একটু দোয়া বের করি।
এটা তো ভাই নরমাল দোয়া। আপনারা কি তো এটা
আজকে আমি রাইড দিব, সেই মজা হচ্ছে ভাই।
সেই মজা। আমিও তো
এ বাবা লেট ফান কি কত আছে ভাই।
ওয়াইফাই বন্ধ করে বাইক চালাই, বাইক নিয়ে।
ও ভাই কত দূর বাড়াইছি
ওরে মানুষ উপর থেকে পড়েছে, তাড়াতাড়ি ওকে মেরে ফেলো। এটা খারাপ মানুষ, খারাপ খারাপ, মেরে ফেলতে মেরে ফেলুন, মেরে ফেলতেন, মেরে ফেলো।
ভাই, ঘুম আসছে।
হচ্ছে যে ইন্ডিয়াতে চুরি করেছে একটা দামি জিনিসের। এইটাও এটা ওকে নিতে আসছে গাড়িটা।
গাড়ি কে চালাচ্ছে?
ও হচ্ছে ডাকাত করেছে।
পুলিশ নাই, ভালো আছে। আর
এই রাস্তা দিয়ে সবগুলো গুন্ডা যায়, গুন্ডা। তুমি এদেরকে মেরে ফেলো, ডাইরেক্ট মেরে ফেলো। এই রাস্তা দিয়ে সবাই গুন্ডা যায়। এটা গুন্ডা তোমাকে মারতে আসতেছে। গুন্ডা গুন্ডা গুন্ডা।
ওই ও ভাই,
ও ভাই, ওর কাওয়াসাকি, ওর কাওয়াসাকি তো আই গেছে।
এখন আমি কি করবো?
এখন ও ও ও ক্লাস টেনে পড়ে।
চুপ।
হুম হুম
হুম হুম হুম
তা আমি হচ্ছে যে গেমের মালিক না। ভুল করে ভুল করে মুখে ফুসকে বেড়ে গেছে।
কি কে মারবে আমার ভাই?
আচ্ছা, আম্মু তো আইসক্রিম কিনে রাখবো।
এই যে বন্ধ।
আমি হলাম বন্ধ, আমি হলাম বন্ধ। আচ্ছা আমি বন্ধ, ইয়ে আমি বন্ধ, আচ্ছা আমি বন্ধ। হ্যালো ওরে চিকি চিকি মামা চামা টিকি টিকি চামা।
বন্ধুরা আপনারা নিজে এটা তো আমি বিশ্বাস করতে
আহা চিকি চিকি মামা জামা চন্দ মামা চন্দ। আমার মোবাইল কই হারাই গেলাম, আমি তো আর খুলতে পারছি না চন্দ। সবাই আবার আমি আমি এখন আবার প্রথম থেকে খেলবো চন্দ। দেখেন আমার নাকের ময়লা কি সুন্দর, দেখতে পাচ্ছেন? আমাদের সবার ভাই চন্দ ভাই চলে এসেছে আবার। আমার ঘর একটা ট্রুদি, এটা তো হোটেল, এটা হচ্ছে হোটেল আল জামাল। সবাই ভোট দিবেন যে হোটেল আল জামালকে। আজ সবাই বলে আমাকে দুষ্টুমি করে বলে আজ
এটা তো মস্কারি। এক দুই তিন চার, চারটা গাড়ি, এটা তো মস্কারি,
এটা তো একটা পাগলামি।
এটা তো পাগলামি।
আব্বে চললে আচ্ছা গাড়িতে উঠে হবে, কারণ আমি হচ্ছে আজ ওই ডিস্কে চলে মামা জামা, ডিস্কে চলে মামা, ডিস্কে চলে মামা জামা, ডিস্কে চলে মামা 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 মামা। আমি এখন হসপিটালের দিকে রওনা দিব। ইয়ে ও শেরেস আই মাথা থেকে পা আহা আহা আহা। ওরে চন্দ মামা, আজ সেই মজা ভাই। এখন আমি হসপিটালে ঢুকবো, কারণ তোমাদের চন্দ মামা অসুস্থ। আমি হলাম চন্দ মামা, আমি হলাম চন্দ চন্দ মামা। আই আমাদের দেখতে পাচ্ছেন চন্দ মামার এটা। এখন আমাদের চন্দ মামা এখন একটা ছবি তুলবে, দেখবেন একটা জিনিস সবাই দেখলে আকাশ হয়ে যাবেন।
এখন আমি সরিয়ে লিখতে পারি, এখন আমি সরিয়ে লিখতে পারি।
আই আমি তোমাদের চন্দ মামা ভাই, সবাই কেউ কিছু করতে পারবে না ভাই। তোমাদের চন্দ মামা, চন্দ মামা।
চন্দ্র মামা, চন্দ্র মামা।
সেটা মনে পেরেছে, আপনারা এটা কিছু মনে করিয়েন না।
এখন আপনাদের চন্দ্র মামা এখন এখন আমাদের চন্দ্র মামা এখন ভিতরে ঢুকবে। আমি অসুস্থ, কি আছে? আমি সুস্থ মানুষ, আমাকে রক্ষা করো, আমি অসুস্থ,
তো তো এই ট্যাপের সাথে একটা চশমা দিয়েছে, কারণ এই ট্যাপে কাউকে দেখা যায়নি, তো চশমাটাতে দেখা যায়।
আমি অসুস্থ, আমি অসুস্থ, আই আমি অসুস্থ, আমি অসুস্থ।
তো এটা সরিয় সরে হস্য দীর্ঘ হস্য দীর্ঘ ই এ ই লিখে।
এখন ভিতরে ঢুকবো যে দরজা খুলো না কে। এখন আমি দরজা উড়াই ফেলবো যে সাধারণ দরজা দিয়ে উড়াই দিয়েছি যে।
তো এটা ভুল করার তল তো এখানে হবে
এ কে আছে ভিতর বাইরে? ওই তোমাদের চন্দ্রমামা চলে এসেছে।
হস্য দীর্ঘ রি হস্য দীর্ঘ
এই যে চন্দ্র মামা, চন্দ্র মামা,
রি এ
তোমাদের চন্দ্র মামা, চন্দ্র মামা।
হয়
এ কে দরজা খুলো না? এ খোল। তোমাদের চন্দ্রমামা চলে এসেছে। স্লো মোশন।
ভুল হয়েছে।
এ তোমাদের চন্দ্র মামা, তোমাদের চন্দ্র মামা তোমাদের জন্য হিরো কিন্তু।
দরজা খুলেছে কিন্তু আমরা দেখতে পাই না।
তোমাদের চন্দ্র মামা এখন যাবে চাঁদের দেশে। ও হিরো ভাই, হিরো ভাই।
তো বুঝবো
এখন তোমাদের চন্দ্র মামা একটা গান গাবে। যারা সি ব্যবহার সি ব্যবহার ফেলুন বাংলাদেশি অনলাইন। যারা খাবার খাচ্ছেন তারা খাবার খেয়ে ফেলুন। দাঁড়ান, তোমাদের চন্দ্র মামা হসপিটালের নাম কি? হসপিটালের নাম hospital. Apple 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 topple berry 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 topple apple apple red apple berry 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 topple apple apple berry berry topple berry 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 topple.
এটা কি
এখন তোমাদের চন্দ্রমামা একটা পাত দিবে।
দিনে মানা দেনা তেরে মানা দিনা তনকেনে মানা দিনা।
আচ্ছা আচ্ছা, এখন চলে যাও, আমার ভিডিও এখন বন্ধ হয়ে যাক, কারণ আমি এখন পাত দিব। আল্লাহ, আমি শরম পেয়েছি। Tata, bye bye, see you.